আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, যথারীতি আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ দেখানোর জন্য উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটির রিভিউ আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি, এটি একটি ইনজেকশন। ইনজেকশনটির নাম হলো rFSH75iu। এই ইনজেকশনটি প্রস্তুতকারক কোম্পানি হলো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো rFSH এর ফুল মিনিং হলো recombinant human follicle stimulating hormone. এটি একটি, বুঝতেই পারছেন যে হরমোনাল ইনজেকশন, আর হরমোনাল মেডিসিনগুলো খুবই ক্রিটিক্যাল হয়ে থাকে, এটি কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা যায় না। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই rFSH ইনজেকশনটি কেন ডাক্তাররা সাজেস্ট করে থাকে বা এটি কী কারণে আপনি নিয়ে থাকবেন। আর এই ইনজেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন সেটা হলো ইনজেকশনটি কিভাবে পুশ করতে হবে, কখন পুশ করতে হবে, এই বিষয়টা ভিডিওতে থাকবে, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, rFSH ইনজেকশনটি কেন ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, এর ইন্ডিকেশন হলো infertility এবং ওভুলেশন। infertility আপনারা বুঝতেই পারছেন যে বন্ধ্যাত্ব, যে সকল মহিলাদের বাচ্চা ধারণ করার ক্ষমতা নেই বা যারা বাচ্চা ধারণ করতে পারে না, অর্থাৎ যে যারা মা হতে পারতেছে না, দীর্ঘদিন দাম্পত্য জীবন কাটানোর পরেও যাদের সন্তান হচ্ছে না, তাদের জন্য ডাক্তাররা এই ইনজেকশনটি সাজেস্ট করে থাকেন। এই ইনজেকশনটির কাজ হলো মহিলাদের ডিম্বাণুকে স্ট্রং করা, ডিম্বাণুকে শক্তিশালী করা। আমরা জানি যে বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই পুরুষের শুক্রাণু এবং মহিলার ডিম্বাণুর সংস্পর্শে আসা প্রয়োজন। তো যে সকল মহিলাদের ডিম্বাণু দুর্বল থাকে তাদের ডিম্বাণুকে স্ট্রং করার জন্যই ডাক্তার এই rFSH ইনজেকশনটি সাজেস্ট করে থাকে। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই ইনজেকশনটি পুশ করার নিয়ম, ইনজেকশনটি কখন পুশ করতে হবে, কোথায় পুশ করতে হবে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেননা ডাক্তার আপনাকে ইনজেকশনটি সাজেস্ট করছে, কেন করছে সেটা ডাক্তার জানে, ওটা আপনার জানার প্রয়োজন নেই। কিন্তু যেহেতু পুশ আপনাকে করতে হবে, কাজেই কখন কিভাবে নিতে হবে সেই বিষয়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ইউটিউবে এই মেডিসিনটি সম্পর্কে জানতে চায় তারা প্রায় প্রত্যেকেই এরই পুশ করার নিয়মটি জানতে চায়। এটি একটি ইন্ট্রাডার্মাল ইনজেকশন। এই ইনজেকশনটি সাধারণত চামড়ার নিচে নিতে হয় এবং মহিলাদের নাভির আশেপাশে, মহিলাদের পেটে নাভির নিচের দিকে বা নাভির আশেপাশে চামড়ার নিচে, অর্থাৎ ছোটো নিডেল দিয়ে চামড়ার নিচে ইনজেকশনটি পুশ করতে হয়। ইনজেকশনটির ভিতরে একটি পাউডারের বোতল আছে আর একটি পানি আছে। পানিটা পাউডারের সাথে মিক্স করে ওর সাথে যে ডিসপোজেবল সিরিঞ্জটি আছে ওই সিরিঞ্জ দিয়ে চামড়ার নিচে নাভির কাছাকাছি জায়গায় এই ইনজেকশনটি পুশ করতে হবে। কখন পুশ করতে হবে এই বিষয়টা ডাক্তার নির্ধারণ করবে, কেননা এই ইনজেকশনটির ডোজ হলো মহিলাদের যে মাসিক চক্র আছে এই মাসিক চক্রের সাথে মাসিকের পরবর্তী নির্দিষ্ট দিনেই ডাক্তার এই ইনজেকশনটি পুশ করতে বলবে। এক একজনকে এক একভাবে বলে থাকে। কাউকে দেখা গেছে মাসিকের তৃতীয় দিন বা তৃতীয় থেকে সপ্তম দিন অথবা শুধু সপ্তম দিন নতুবা নবম দিন, 11তম দিন এরকম হয়ে থাকে। কাজেই ডাক্তার মাসিকের যততম দিনে এই ইনজেকশনটি নিতে বলবে আপনাকে ঠিক ওই দিনেই ইনজেকশনটি নিতে হবে, কোনো অবস্থাতেই একদিন আগে বা পরে নেওয়া যাবে না। কাজেই প্রেসক্রিপশনে যখন দেখবেন কততম দিনে লেখা আছে, যদি থাকে যে মাসিকের সপ্তম দিনে ইনজেকশনটি নিতে হবে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যেদিন আপনার মাসিক শুরু হয়েছে সেদিন হলো প্রথম দিন। ওই দিন থেকে ওই দিনকে প্রথম দিন ধরে গুনে গুনে সপ্তম দিন যে তারিখে বা যে বারে আসে ওই দিনই আপনাকে ইনজেকশনটি নিতে হবে, কোনো অবস্থাতেই মিস করা যাবে না। এই ইনজেকশনটির সাথে ডাক্তার আরও অন্যান্য কিছু ইনজেকশন দিতে পারে, বা এই ইনজেকশনটির পরবর্তীতে আপনাকে আবার হয়তো HCG hormone বা HMG hormone এই ধরনের কিছু ইনজেকশন দিতে পারে। তবে প্রত্যেকটা ইনজেকশনই নির্দিষ্ট ডোজেই আপনাকে নিতে হবে, কোনো অবস্থাতেই ডোজ কম বেশি এদিক সেদিক করা যাবে না। তো এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এই ইনজেকশনের। আর ইনজেকশনটির বর্তমান বাজার মূল্য হলো 1900 টাকা। তো ভিউয়ার্স, rFSH সম্পর্কে আপনার যে কোনো মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন, বা যে কোনো তথ্য জানার জন্য যদি আমাদের কমেন্ট করেন, আমরা কমেন্টে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর সর্বোপরি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে এখানেই শেষ করছি।